আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমি আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহর নাম শুরু করে স্মরণ করে ভিডিওটি শুরু করছি, আপনারা দেখেন। এই হলো গাড়ির সামনের চাক্কা, দেখেন দেখেন এই হলো পাওদানি। গাড়িটা কিন্তু অনেক ফেরি, দেখেন দেখেন এই যে গাড়িটা কিন্তু একদম চকচকা, দেখেন এটা কিন্তু পাঁচ সিটের গাড়ি, অনেক ফেরি গাড়ি। দেখেন এই হলো গাড়ির ছাদ, দেখেন ব্যাটারি, এটা কিন্তু ইজি বাইকের ব্যাটারি, মানে বড় ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। দেখেন এটা কিন্তু মিশুক গাড়ি, কিন্তু ব্যাটারি কিন্তু বড়। দেখেন চাক্কাগুলো দেখেন একবারে নতুন, তিনটা চাক্কা একবার নতুন। এই দেখেন একদম নতুন চাকা। দেখেন গাড়ির কন্ডিশন সেকেন্ড হ্যান্ড হিসাবে যতটুকু আছে মোটামুটি অনেক ভালো আছে। এলো বামের চাক্কা, দেখেন চাকাটি নতুন, ব্যাটারিটি কিন্তু অনেক ভালো। এই যে গাড়ি কোয়ালিটি, এই গাড়ি এক চার্জে একশো কিলোমিটার রান করতে পারবেন, এক চার্জে সর্বনিম্ন একশো কিলো চালাতে পারবেন। ব্যাটারিগুলো খুবই ভালো আছে, এই দেখেন ব্যাটারি অনেক ভালো আছে। দেখেন এই যে গাড়ি, এই যে হলো সামনের ব্যাটারি, সামনে একটা ব্যাটারি, পিছনে তিনটা। দেখেন ফুল গাড়িটি দেখতে এরকম হবে। এতক্ষণ গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। দেখেন গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে অনেক ফ্রেশ আছে, নিলে আপনারা অনায়াসে সারাদিন চালাইতে পারবেন এক চার্জে।
এতক্ষণ গাড়িটি দেখানোর জন্য চেষ্টা করলাম। এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, একদমই নিতে হবে যে নেবেন। গাড়িটা আমাদের ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটা আমাদের ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। আপনারা কিন্তু পঁচাত্তর হাজার টাকা হইলে এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে আসার লোকেশন টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল থেকে তিন কিলো দক্ষিণে বিশ টাকা সিএনজি ভাড়া লাগে আমাদের এখানে আসতে। আমাদের কাছে কিন্তু যারা কাছে পিছের বাইরে আছেন আমাদের কাছে গাড়ি বিক্রি করলেও করতে পারবেন। গাড়ি বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো থাকতে হবে, গাড়ির বুড়া আইডি কার্ডের ফটোকপি থাকতে হবো এবং স্ট্যাম্প করে দিতে হবে। তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি ক্রয় করি না। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আমাদের প্রত্যেকটা গাড়ি জেনুইন কাগজপাতি আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়ির শোরুমের মেমো আছে, যার কাছ থেকে আমরা ক্রয় করি তাদের আইডি কার্ডের ফটোকপি ছাড়া আমরা গাড়ি কিনি না। তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তার আগে আরেকটা দিনের দাওয়াত দেই। মানুষ কিন্তু মরণশীল, একদিন মরতে হবে সবারই। তো অতএব আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে সবাই আদায় করবেন, এটাই আমার কথা, পারলে আপনারা রাখবেন। আর যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নিচে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।